সংবাদপত্র তো বুঝতে পারে, এটা দর্পণ, আয়না। তো কাজেই তাকে তো পত্রিকা চালাতে হবে, তাকে ইউটিউব চালাতে হবে, তাকে তার আয় রোজগার চালাতে হবে। যেমন ধরেন যমুনা টেলিভিশন। এখন যমুনা টেলিভিশন যে বিজ্ঞাপন পায় বাংলাদেশে, সেই বিজ্ঞাপন দিয়ে তার অফিসের বিদ্যুৎ বিল হয় না, মানে ম্যানুয়ালি। কিন্তু সে যখন ইউটিউব থেকে যে টাকা পায়, সেই টাকা দিয়ে শুধুমাত্র যমুনা টেলিভিশন নয়, যমুনা গ্রুপ চলতে পারে। এত টাকা, আমি শুনেছি যে প্রতি মাসে নাকি পনেরো বিশ কোটি টাকা তারা শুধুমাত্র ইউটিউব থেকে পাচ্ছে, কয়েক কোটি টাকা বাংলা ভিশন পাচ্ছে। একেবারে ছোট যে টেলিভিশন স্টেশনগুলো রয়েছে, তারাও এখন ইউটিউব কেন্দ্রিক যে তাদের প্রচার, অর্থাৎ একটা তারা টকশো করছে বা ভালো একটা অনুষ্ঠান করছে, সেটা জমে গেল, সেখান থেকে তারা যে টাকা পেল, একেবারে সবচেয়ে ছোট স্টেশনগুলো মাসে পঞ্চাশ লাখ টাকা তারা ইউটিউব থেকে ইনকাম করছে এবং সেটা দিয়ে তারা চলছে। ফলে ভিউ পাওয়ার জন্য এরা রীতিমতো পাগলামো করে থাকে। পত্রপত্রিকাগুলো, প্রায় সব পত্রপত্রিকাগুলো তারা এখন তাদের যে মাল্টিমিডিয়া ডিভিশন সেটিকে শক্তিশালী করেছে এবং সেগুলোর উপরে চলে। যেমন ধরেন কালের কণ্ঠ, মানব জমিন, আমার দেশ। এখন আমার দেশের সার্কুলেশন কয় হাজার হবে? আমি কথা বলে আমার দেশকে ছোট করতে চাচ্ছি না, যেহেতু সংবাদপত্রের যে অবস্থা আমি জানি। তা আমার দেশ পত্রিকায় বিক্রি করে এবং বিভিন্ন কোম্পানির বিজ্ঞাপন পেয়ে বা সরকারি বিজ্ঞাপন পেয়ে আমার দেশের অফিস ভাড়া এবং বিদ্যুৎ বিল হয় না। ফলে তাকে এই মাল্টিমিডিয়া দিয়ে, ভিডিও দিয়ে, এই ধরনের নিউজ দিয়ে ইউটিউব থেকে, ফেসবুক থেকে তাকে টাকা উপার্জন করতে হচ্ছে। এটা রিয়ালিটি। এজন্য চমৎকার সব খবর, যে খবর মানুষ শুনতে চায় এবং সেই খবর নেতিবাচক বলেন, ইতিবাচক বলেন, ইতিবাচক বললেও শুনে, নেতিবাচক বললেও শুনে, সেটা শেখ হাসিনা। এখন সেই শেখ হাসিনাকে নিয়ে পত্রপত্রিকায় কয়েকটা রিপোর্ট করেছে। আমি মানব জীবনের একটা রিপোর্ট দেখলাম এবং সেই রিপোর্টে তিনি কবে কার সাথে কি কথাবার্তা বলেছেন নেতা কর্মীদের সাথে, এবং সঙ্গত কারণেই একজন নেতা বলতেছে, আপা ওরা তো আমাকে পিটাইছে, আমাকে মারছে। তিনি তো বলছেন যে ঠিক আছে, পিটাইলে তোরাও পিটা, তোমরাও পিটাও। তারপরে জয় বলছে যে এখন থেকে বত্রিশ নম্বর যারা গ্রেপ্তার হয়েছে তাদের ঠিকানা, তারপরে হাজার হাজার লক্ষ লক্ষ এটা শেয়ার হচ্ছে। শেখ হাসিনা বলছে যে এক কিল দিলে দুই কিল দেবো, এক চাউল দিলে আর এক চাউল দেবো, আর ছাড়াছাড়ি নাই। মানে এই জায়গাগুলো, এটা যদি শেখ হাসিনার জায়গায় গেদু হতো, ধলা হতো, এবং সে যদি একেবারে অনুল্লেখ্য গ্রামের একটা মেম্বার হতো, তারপর শেষে এলাকাতে সে টিকতে না পেরে অন্য জায়গায় গেছে, তার এলাকার বাড়ির লোকজন তাকে টেলিফোন করে এই কথাগুলো বলছে, তিনি তখন তাদেরকে উৎসাহ জাগানোর জন্য এই কথাগুলোই বলতেন। তো শেখ হাসিনাও এখন কি করছেন? তিনি ভারতের মাটি ব্যবহার করে ভারতে বসে বসে তিনি কি করবেন? সকল নেতাকর্মীদের সাথে কথা বলছেন। যখন বড় বড় মন্ত্রী মিনিস্টাররা তার সঙ্গে দুই মিনিট কথা বলার জন্য দিনের পর দিন গণভবনের দরজায় ধর্ণা দিয়েছেন মন্ত্রী মিনিস্টাররা, কথা বলতে সাহসী পাননি, নেতাকর্মীরা তো প্রশ্নই আসে না। তো সেই ক্ষেত্রে এখন দেখা গেল যে তিনি নিজে সেই কুড়িগ্রামের হয়তো কোনো ইউনিয়নের যুবলীগের সভাপতির সাথে কথা বলছেন যে পালিয়ে আছে ঢাকাতে, যে টেলিফোন করছেন শেখ হাসিনাকে সবার সঙ্গে তিনি কথা বলছেন। তো কথাবার্তা বলার পরে সেই কথা আবার কখনো কখনো শেখ হাসিনার লোকজন ছড়িয়ে দিচ্ছে, কখনো কখনো যিনি কথা বলছেন তিনি ছড়িয়ে দিচ্ছেন, কখনো কখনো গোয়েন্দা সংস্থাগুলো ছড়িয়ে দিচ্ছে। আর সেগুলো নিয়ে আমরা এই যে ভিডিও বানাচ্ছি, কন্টেন্ট তৈরি করছি এবং শেখ হাসিনা বাংলাদেশকে উত্তাল করে দিচ্ছে এবং শেখ হাসিনা বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। এবং ওই যে কুড়িগ্রামের যারা যুবলীগের লোকজন, যারা এলাকার শিবিরের ভয়ে, তারপরে শেষে এলাকার শিবিরের ভয়ে, ছাত্রদলের ভয়ে, সমন্বয়কদের ভয়ে যে এলাকায় থাকতে পারছে না, সে ঢাকা শহরে এসে শেখ হাসিনার সাথে কথা বলে এমন শক্তি অর্জন করেছে, সেই শক্তি দিয়ে সে এখন বাংলাদেশে একটা গৃহযুদ্ধ করে ফেলবে। দেশ বিদেশ থেকে একে ফর্টি সেভেন থেকে শুরু করে যত রকম রকেট লঞ্চার রয়েছে সে সমস্ত আমদানি করে তারপর সে শেষে গৃহযুদ্ধ করবে। গৃহযুদ্ধ করতে হলে তো তাকে সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধ করতে হবে, পুলিশের সঙ্গে যুদ্ধ করতে হবে, তারপরে প্রতিপক্ষ বিএনপি জামাত তাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। এটা তো একটা চারটিখানি বিষয় নয়। ফলে যে খবরগুলো হচ্ছে সেই খবরগুলো মূলত আমাদেরকে ভয় দেখানোর জন্য, বিনোদন করার জন্য এবং নিজেদের ঘাটতি বাড়ানোর জন্য। এর বাইরে এর কোনো যাকে বলা হয় নিউজ ভ্যালু রয়েছে, রাজনৈতিক গুরুত্ব রয়েছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।